এই দেখো, সকাল সকাল ক্ষেতের থেকে কুমড়োর ডগা কেটে নিয়ে আসলো। আজকে হবে কুমড়ো দিয়ে আর কি,
শুটকি মাছ দিয়ে, কুমড়ো পাতা দিয়ে শুটকি মাছ দিয়ে রান্না হবে
কুমড়ো পাতা শুটকি মাছের
তরকারি।
তরকারি। দেখো দেখো,
কি মোটা মোটা হয়েছে দেখছো ডোকাগুলা, দেখো সেই মোটা।
ডগা ডগা ডগা। তাহলে
চলো কাটাকাটি করি, সাথে দেখি আর কি বানানো যায়। সবজি তো আছে, দেখি কি বানাই। এই যে বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিলাম। এদিকে যে শুটকি মাছ জলে ভিজিয়ে রাখলাম গরম জলে। আর তোমাদের দাদা ভাই একটু হেল্প করে দিচ্ছে আমাকে সাথে সাথে।
ডানটা কাটছি, ডানটা
চলো আমি শাক পাতাটাকে আগে ধুয়ে নিয়ে আসি, পরে ওগুলো ধুচ্ছি। এদিকে হচ্ছে রসুন ছোলা হয়ে গেছে, এই যে লঙ্কা নিয়ে নিলাম বেশি করে, আলু আর বেগুন কেটে নিলাম। এই যে এই লঙ্কাটা দেখলাম ঘিমে গেছে, ফ্রিজে ছিল তাও ঘিমে গেছে।
কচকচ করে কাটে।
তরকারি আমাদের হয়ে গেল।
আমি লুনা যাব।
ব্রাশ করে আসলো।
এখন আমি নুনাই নেব।
ই করে দেখা দাও, ই করে দেখা দাও।
রে বাপরে, ভিজিবল হোয়াইট দিয়ে ব্রাশ করলো, কোলগেট, তাই না? হ্যাঁ, আমার এখন সারা দুনিয়া পড়ে আছে, এগুলো এখন গুছাতে হবে জামা কাপড়। হ্যাঁ বাবা,
এখন আমি নুনাই নেব।
হ্যাঁ তো চলো। এই দেখো বন্ধুরা, এই যে ডালের বড়া বসিয়েছি, এদিকে মাছের ঝোলটা গরম করছি, একটুখানি গরম জল ফুটিয়ে দিলাম, ঠিক আছে। পটল ভাজা হয়ে গেছে, এখন আমি ভাত হয়ে গেছে। এই যে আমার চা, বিছানাপত্র সবই পড়ে আছে। চলো বন্ধুরা, এই যে আমার জামা কাপড় ভিজানো কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে রেয়াংশ কী করলো জানো, আমাকে জল দিয়ে পুরো ভিজিয়ে দিয়েছে, নিজেও ভিজলো আমাকেও ভিজিয়ে দিয়েছে। তো আমি বললাম যে আমার কাজই হয়নি, তুই আমাকে ভিজিয়ে দিলে আগেই। বলে তুমি তো স্নান করবা। এত দুষ্টু কি বলবো, পাইপ দিয়ে একদম জল দিয়ে আমাকে দিল ভিজিয়ে। তো আবার জামা কাপড় চেঞ্জ করলাম। এখন এই যে বিছানার চাদরটাকে পেতে দিচ্ছি, তো এগুলো পেতে বাসন টাসন মেজে তারপরে জামা কাপড় কেচে দিব। তো তোমরাও সঙ্গে থাকো, ঠিক আছে?
এই দেখো আমার বিছানাপত্র গুছানো কমপ্লিট, ঘর মোছা কমপ্লিট। এদিকে হচ্ছে এখন কি বলতো বাসন মাজাও হয়ে গেছে। এখন যাব আমি স্নান করতে। তো জামা কাপড় কেচে দিয়ে আসলাম, সব কাজ কমপ্লিট। আর কড়াইতে রয়েছে তেল, কড়াইটার মাজা হয়নি। তো চলো, জুয়েল হচ্ছে ঘুমিয়ে আছে, সকালবেলা টিউশন গেছিলো, তাড়াতাড়ি উঠে না, ওই জন্য কী বলতো আসার পরে একটু খাওয়া দাওয়ার পরে ঘুম পেয়ে যায় ওর। তো চলো, এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে সোমবার, তো ঠাকুরকে এই যে একটু ভাং পাতা বেলপাতা এগুলো দিয়ে দিলাম। এখন একটু আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব, পরে তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। চলো আমরা এখন বার্থডে বাড়িতে যাচ্ছি, গিফট নেওয়া হয়ে গেল। তো এই দেখো বার্থডে বাড়িতে চলে আসলাম আমরা। এখন এখানে আমরা আসার পরেই দেখি যে কেক কাটা হচ্ছে। এখন বাজে হচ্ছে 9টা। তো আমি নিয়ে আসলাম কি বলতো, ওই যে মেয়েদের হয় না যে হট প্যান্টগুলো আর একটা মানে সাথে যে গেঞ্জিগুলো থাকে ওগুলো নিয়ে আসলাম। তো চলো, এই যে সবাই আশীর্বাদ করছে, ধান দুব্বা দিচ্ছে, ওর দিদা ঠাকুমা মামারা সবাই আছে ওখানটায়, মাসি। তো তোমরা তো দেখেছো ওকে, আমার বান্ধবীকে আগেই, ওই যে ওখানটায় দাঁড়িয়ে হাততালি দিচ্ছে তানিয়া। তো চলো এখন হচ্ছে কি বলতো কেক টেক কাটার পরে যাই হোক আর বেশি দেরি করবো না, আমি ছাতাও নিয়ে আসিনি, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আমরা আসার আগেও সারাদিন ভালোই বৃষ্টি হয়েছে, ওই জন্য আর মার্কেটে আমি আর বিকেলবেলা যেতে পারিনি। একবারে যে রেডি হয়ে আসলাম বাড়ি থেকে, তারপরে আমাদের এই বাজার থেকে নিয়ে নিলাম। এই যে আমিও একটু আশীর্বাদ করছি। আর এখানটায় হচ্ছে বক্স বাজতেছিল, ওই জন্য হচ্ছে সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। আর যে কোনো অনুষ্ঠান বাড়ি বলতেই তো জানো মিউজিক বাজবেই।
তো বন্ধুরা চলো, এই যে আমরা এখন খাবার টেবিলে বসলাম। তো খাবার টেবিলে তো জায়গা নেই, এই জন্য এখানে একটা চৌকি পাতা ছিল, ওখানটায় আমরা সবাই মিলে বসলাম। তো এখানে আমাদের পুরানা বান্ধবীদের সাথেও দেখা হয়, কি বলতো অনেকদিন পর পর দেখা হয় এখানটা, যখনই বার্থডে বাড়িতে আসি একসাথে। তো এই যে আমার যাও আসছে, মামা শ্বশুরের ছেলের বউ। এই যে আমরা এখন খেতে বসলাম। মেনুতে অনেক কিছু ছিল, চিকেন, কাতল মাছ, ডাল, তারপরে স্যালাড, চাটনি, পাঁপড়, পায়েস। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা।